জীবন তো আমি আর একা থাকতে পারবো না। পাশে পাই তাহলে তাকে বিয়া শাদী করবো, বয়স্ক হইলেও তো সমস্যা নাই, সে যদি আমাকে ভাত কাপড় দিতে পারে।
দর্শক ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় এখন কীভাবে করবে?
আমার তো মনে করো একটা বাটাম ফোন আছে।
আচ্ছা, নাম্বার। প্রিয় সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমরা চলে আসছি এক অচেনা আপুর জীবনের গল্প শোনার জন্য। তো চলুন কথা না বলে তার সাথে আগে পরিচিত হইনি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
বেশি ভালো নাই, অনেক কষ্টের মাঝেই তো আইছি।
আচ্ছা, অনেক কষ্টের মাঝে আসছেন। নাম কি আপনার?
আমার নাম তো রত্না।
আচ্ছা, তো দর্শক আমরা শুনবো রত্নার জীবনের গল্পগুলো, আপনাদেরকেও শোনাবো। রত্নার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন, ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন রত্নার সাথে। রত্না, দেশের বাড়ি কোথায় আপনার?
আমার দেশের বাড়ি রাজশাহী।
আচ্ছা, কোথায় থাকেন এখন আপনি?
এখন থাকি তো রাজশাহীতেই থাকি। মনে করো আমার স্বামী বিয়া হয়েছিল, স্বামী আছিল, স্বামীটা নেশাখোর গাঁজাখোর, মারপিট করে, তার জন্য মনে করো আমি ডিভোর্স নিচ্ছি তার কাছে থেকে।
আচ্ছা আচ্ছা, দুঃখের বিষয়, মেয়েও আছে মাশাআল্লাহ।
আমার একটা মেয়ে আছে,
তো আপনার বাবা মা কোথায়?
বাবা মা আছে বয়স্ক, তারা তো কাজকর্ম করতে পারে না, তারা কাজকর্ম করতে পারে না, বুড়া হয়েছে মনে করো।
আচ্ছা, তাদের সাথেই থাকেন না আলাদা থাকেন? একসাথে থাকেন না আলাদা থাকেন এখন আপনি?
না, আমি রাজশাহীতে থাকি, একসাথেই থাকি।
একসাথেই আছেন বাবা মার সাথে?
বাবাটা রিক্সা চালায়, বুড়া মানুষ কি করবে?
আচ্ছা আচ্ছা, আপনি কোনো কাজ বাজ করেন এখন?
না, আমি কাজ করতাম আর কি, টুকটাক বাসা বাড়িতে কাজকর্ম করি, বাসা বাড়িতে কাজ করি, মানে 200-100 টাকা হয়, এই টাকা দিয়ে সংসার চলে না তো।
আচ্ছা আচ্ছা, তো আপনার তো একটা সন্তান আছে বললেন, তো স্বামী ছাড়া আছেন কতদিন ধরে?
স্বামী ছাড়া আছি মনে করো 1 বছর।
এক বছর। তো এই যে আপনি এক বছর ধরে একা আছেন, তো ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে আপনার?
ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে, মনে করো আমিও তো একটা বাচ্চার মা, আমারও তো একটা মনে করো বিয়ে শাদী করতে লাগে, জীবন সঙ্গী লাগে।
সারা জীবন তো আর একা থাকতে পারবেন না।
সারা জীবন তো আমি আর একা থাকতে পারবো না, বয়স্ক মানুষ।
হ্যাঁ হ্যাঁ, সবে বাচ্চাটা ছোট, তো ভবিষ্যতে অনেক দিন পরে আছে, তো এরকম কাউকে যদি পান পাশে তাহলে তো বিয়ে শাদী করতে পারবেন।
হ্যাঁ, যদি পাশে পাই তাহলে তাকে বিয়া শাদী করবো, বয়স্ক হইলেও তো সমস্যা নাই, সে যদি আমাকে ভাত কাপড় দিতে পারে তাহলে আমার আর কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো আপনার তো বিয়ে শাদী হয়েছে, সন্তান আদি আছে, তো এমন কোনো পুরুষের ধরেন বউ বাচ্চা না, বিয়ের পরে তার বউ ফেরে চলে গেছে বা বউ মারা গেছে, এমন কোনো পুরুষ হইলে হবে?
হ্যাঁ, যদি বয়স্ক পুরুষ হয় তাও হবে, যুবতী পুরুষ লাগবে না, বয়স্ক পুরুষ হইলে আমার আরো অনেক ভালো, সে আমাকে আরো ছাড়বে না।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি
আর যুবতী পুরুষ হইলে বিয়া করলে ছাইরা দিব, আর একটা মেয়া দিকে ভুলা যাইব। আর বয়স্ক লোকে বিয়া দেখলে বিয়া করলে আমাকে আর ছাড়বো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় এখন কীভাবে করবে?
আমার তো মনে করো একটা বাটাম ফোন আছে।
আচ্ছা, নাম্বারটা আপনি বলতে পারবেন?
না, আমি তো বলতে পারবো না।
আচ্ছা, তো দর্শক আমি নাম্বারটা বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে রত্নাকে পেয়ে যাবেন 01939996483। তো দর্শক আমি নাম্বারটা আবারও বলেছি 39996483 এই নাম্বারে যোগাযোগ করলে রত্নাকে পেয়ে যাবেন। তো রত্না, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে কিছু বলার আছে আপনার?
বলার আছে ভাই, যদি আমাকে কেউ খারাপ কথা বলবেন না, যদি পারেন একটু সহযোগিতা কইরা পাশে রাখেন, বিয়া শাদী করার চেষ্টা করেন, এটাই।
আচ্ছা, তো দর্শক আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।